জাগে একবার তোমায় দেখি, কতকাল দেখিনি তোমায়।
হুম, কোন সাইডে আছে? তেরো নম্বর না চোদ্দ নম্বর খালি আছে?
বারো নম্বরটা খালি।
বারো নম্বরটা খালি। চাদর মাদর নতুন না পুরান?
চাদর একটু পুরান হয়েছে, কারণ কিছুক্ষণ আগে কিছু লুকাইছিল তো।
চেঞ্জ করে দেন নাই?
হ্যাঁ চেঞ্জ করছি, যে জায়গাটা ভিজা ছিল সেই জায়গাটা টিস্যুটা মুইছে পরিষ্কার করে দিচ্ছি।
চাদর চেঞ্জ করেন না। এটা হচ্ছে গিয়ে আমার মানে আমি যাই হোক, কিন্তু সে আবার নর্মাল জায়গা পছন্দ করে না, তার জায়গা লাগবে ভিআইপি।
না জায়গা ভিআইপি, হ দেখে বোঝা গেছে যে হ্যাঁ জায়গায় ভিআইপি।
হ্যাঁ,
ভিতরে যান সমস্যা নেই, সব ভিতরে সব ভিআইপি।
আপনি এই উপরে দেখে কিভাবে বুঝলেন যে জায়গা ভিআইপি হবো?
না সাইজ দেখে বোঝা যেতেছে।
আরে সে ভিআইপি, সে ভিআইপি সেটা বলছি।
কয় ঘন্টা থাকবেন?
হুম, কয় ঘন্টা কি আর বলা যাবে, যতক্ষণ মন চায় ততক্ষণ থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাইমটা টাইমটা দেখে রাখলাম।
টাইম কত? বারোটা সতেরো।
হ্যাঁ কিছুই বুঝলাম না, একটুখানি বেটা এই হাতির মতো মহিলাটা যে নিয়ে গেল, এটা কেমনে কি করব? লোকটার জিনিস কি বড় হইব?
ওরে বাবা রে, আর পারতেছি না, সাইড দাও। এই দেখো, সারো। ও বাবা গো, মাথা ব্যথা হয়ে গেছে।
জিনিসটা মনে হয় বড়,
ও মা গো, কোন জায়গায় আসলাম রে বাবা, এটা কি হলো?
আরে আরে থামো, এত
এই কি থামো থামো, আস্তে সারো।
দেখে তো আমার ভাল লাগতেছে না।
এত চিল্লা চিল্লি করতেছ।
তো কি করবো? সারো সারো।
আরে আরে কেডা?
আরে খুলেন, আর কি শুরু করছেন খুলেন তো।
কেন দু তারিখে আপনার এই সময় কি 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 শুরু করছেন? কি আপনার আপনার কি কোনো প্রবলেম হচ্ছে নাকি? বাইরে থেকে কোনো লোকজন আছে নাকি?
না যেমনি চিল্লাচিল্লি শুরু করতেছে দেখে তো আমার অবস্থা খারাপ হয়ে যাইতেছে।
মানে সাইড থেকে লোক আছে?
না সাইড থেকে লুকাইব কে, নিচ থেকে লাভ পারতেছে। মানে যা আপনার মনে হয় জিনিসটা বড় না,
আচ্ছা, তুমি এই চিল্লা চিল্লি কি জন্য করলে?
আমার আবার অভ্যেস ছিল ছিল না করলে আমার ভালো লাগে,
আবার জিনিসটা কি বড় আছিল?
অনেক বড়।
এই এই কাজটা তুমি ভালো করলে না। এই সুখের সময় কেবল আমাদের
সুখের সময় সুখ নষ্ট হয়েছে তাতে কি হয়েছে, আমি আছি না, আপনি চিন্তা করেন কে? রুম যেহেতু দিয়েছি আমিও দিয়ে দিব।
এই যে শোনো, আমার তারা আছে, আমি যাই, তুমি যদি পারো ওইখানে কিছু করে এসো।
তোমার জায়গাটা সুন্দর আছিল।
এখন আমার সময় নাই, যাই তোমার লগে। তো আমি কন্টাক্টে আসছিলাম এক ঘন্টা, এখানে দেড় ঘন্টা হয়ে গেছে।
ইস আবা আপনি রেস্ট নেন, আপনার জায়গাটা জায়গা নেই শেষ করে লাইছে।
আমার আবার বাসা থেকে ফোন দিচ্ছে, আমি আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই তুই কাজটা তো ভালো করলি না ভাই, না তুই কি করলি?
কি?
এত বড় জায়গা, যে সুন্দর জিনিস।
আরে ওটা থেকে আমার যা খারাপ হইল।
তোর জায়গা আরো বড়, ওর মতো স্বাদ লাগবে তোরটা।
হ সাত লাগবো না মানে ওর চেয়ে বেশি লাগবো।
আরে ওটা মধু মধু,
ও মধু তাতে গেছি আমারটা আপেলের মতো।
হুম, কমলার মতো না?
আরে কমলা তো মনে করে যে রস বেরিয়ে আর আপেল তো আপনি কস কস করে কামড়াই খাইবেন।
আমি কামড়া খাই না, আমি আপেল পছন্দ করি না, আমি কমলা পছন্দ করি।
সুসা খান
তুই আমার খাবার কেড়ে নিছিস, ঠিক আছে?
খাবার কেন নিচে তাতে কি হইছে?
তোর
আমি আমি আপনার মন ভরে খাওয়ান দিব।
তুই পারবি?
আহেন তো, আহেন আপনি পারি কি না পারি দেখেন আপনার কান্দাই ছাড়ু।